Morning dear student, welcome to the way of solution number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ the way of solution mixed G K practice set. তো আবারও শুরু হয়েছে এবং নতুন বছরে এবং নতুন করে কিন্তু শুরু হলো ক্লাস ওয়ান, অর্থাৎ আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে তোমাদের সেই মতো করে কিন্তু প্র্যাকটিস সেট চলবে। তো সকলকে হ্যাপি নিউ ইয়ার। এই বছর সকলের ভালো কাটুক এবং খুব ভালো ভালো সংবাদ যেন এই বছরে আসে তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো এবং সেটা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। ওকে, তো সকলে কেমন আছো কমেন্ট করে জানিয়ে দাও। এবং আমাদের যে ক্লাসগুলো হচ্ছে নতুন দু হাজার চব্বিশ সালের যে রুটিন আছে তুমি একবার দেখে নাও এক ঝলকে, সমস্ত স্যারের কখন কোন ক্লাস হবে ইউটিউবে, তো সেগুলো এখানে রয়েছে, এক ঝলকে দেখে রাখো। পাশাপাশি আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক পেতে তোমরা the way of solution official টেলিগ্রামে সকলে কিন্তু জয়েন করবে, ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপ, এখানে সমস্ত ক্লাসের লিঙ্ক বা নোটিফিকেশন তুমি পাচ্ছ। ওকে, চলো তো আজকের প্রথম প্রশ্ন, একটা সহজ প্রশ্ন দিয়ে আমরা আলোচনা শুরু করছি। তো সকলে অ্যান্সার করো যে নিম্নলিখিত কোন ভাষা গোষ্ঠীকে রাজা কৃষ্ণদেব রায় পৃষ্ঠপোষকতা করেছিলেন? কৃষ্ণদেব রায় এই নামটা কিন্তু খুবই পরিচিত নাম, তাই তো? কারণ এই কথা কৃষ্ণদেব রায় সম্পর্কে অনেক প্রশ্ন পরীক্ষা আসে। এবং তিনি কোন বংশের রাজা ছিলেন বলতো? তিনি ছিল তুলুভ বংশের রাজা। তুলুভ বংশ, তুলুভ বংশটা কোন সময়? সেটা হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের তৃতীয় বংশ, অর্থাৎ সঙ্গম বংশ, তারপর আছে সালুব, তারপর তুলুভ বংশ। তো তুলুভ বংশের রাজা কৃষ্ণদেব রায় তিনি হচ্ছেন তেলেগু ভাষার পৃষ্ঠপোষকতা করেছিলেন। তো তিনি একটা কাব্যগ্রন্থ লিখেছিলেন যেটা হচ্ছে আমুক্ত মাল্যদা। আমুক্ত মাল্যদা এটি কোন ভাষায় রচনা করা হয়? এটা কিন্তু তেলেগু ভাষায় লেখা। প্রশ্নটা আসে, তেলেগু ভাষায় লেখা হয়েছিল। পাশাপাশি তার রাজসভায় আটজন বিশিষ্ট ব্যক্তি বিরাজ করতেন, তাদেরকে একসঙ্গে অষ্টদিগ্গজ বলা হতো। তাছাড়া কৃষ্ণদেব রায় সম্পর্কে আরো যে কথা বলা যায়, তিনি হচ্ছেন তুলুভ বংশের শ্রেষ্ঠ রাজা তথা টোটাল বিজয়নগর সাম্রাজ্যের মধ্যে তাকে শ্রেষ্ঠ রাজা বলা হয়।
ভারত ছাড়ো আন্দোলনের সময় বোম্বাইয়ে বেআইনি বেতার সম্প্রচার চালাতেন নিম্নের কে? অর্থাৎ বেআইনি মানে তখন তো ব্রিটিশ শাসিত ভারত, তো সেইভাবে বেতার সম্প্রচার কে চালিয়েছিলেন? সরোজিনী নাইডু, অ্যানি বেসান্ত, উষা মেহতা নাকি উমা দেশাই? সঠিক উত্তর এখানে কি হবে? সকলে অ্যান্সার করো। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে উষা মেহতা, অপশন সি। ভারত ছাড়ো আন্দোলনের সময়কাল যদি আমরা দেখি, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। উনিশশো বিয়াল্লিশ সালের নয়ই আগস্ট এই আন্দোলন শুরু হয়েছিল। ভারতের রাজনৈতিক ক্ষমতার মূল উৎস হলো কি? জনগণ, সংবিধান, সংসদ নাকি সংসদ ও রাজ্য বিধানসভা? প্রশ্নটা বোঝা যাচ্ছে। ভারতীয় রাজনৈতিক ক্ষমতার মূল উৎস হলো কোনটি? তো এখানে রাজনৈতিক ক্ষমতার মূল উৎস বলতে অবশ্যই জনগণ হয়ে যাবে সঠিক উত্তর। জনগণ হয়ে যাবে সঠিক উত্তর, অপশনে সঠিক আছে। কত সালে সিকিম ভারতের অঙ্গীভূত হয় বলো? তো ভারতের অঙ্গরাজ্য হিসেবে সিকিম কিন্তু আছে, এবং এই সিকিম কত সালে রাজ্যের মর্যাদা পেয়েছিল বলো? উনিশশো পঁচাশি, উনিশশো আটাত্তর, উনিশশো পঁচাত্তর নাকি উনিশশো নব্বই? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঁচাত্তর সালে। ছত্রিশতম সংবিধান সংশোধনী অনুযায়ী সিকিম ভারতের একটা রাজ্য হিসেবে কিন্তু ঘোষণা করা হয় বা মর্যাদা পায়। সিকিম কিন্তু পশ্চিমবঙ্গের একটা প্রতিবেশী রাজ্য, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য। সিকিমের রাজধানী কি? সিকিম সম্পর্কে কিছু কোশ্চেন আসে। সিকিমের রাজধানী গ্যাংটক। সিকিম থেকে তোমার পশ্চিমবঙ্গের নদী প্রবেশ করেছে, তিস্তা নদী রয়েছে উল্লেখযোগ্য। সিকিমের জেমু হিমবাহ উৎপত্তি, তারপর পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। তো অন্যান্য আরও বেশ কিছু প্রশ্ন, যেমন প্রথম জৈব পদ্ধতিতে চাষ শুরু হয় কোন রাজ্যে? একদম ফুল ফ্লেজড, তো সেটা কিন্তু সিকিম দু হাজার ষোলো সালে মর্যাদা পায় জৈব চাষ পদ্ধতির ক্ষেত্রে। মানব শরীরের কোন অঙ্গে লিম্ফোসাইট কোষ গঠিত হয়? আচ্ছা, এই লিম্ফোসাইট কোষটা কোথায় থাকে আগে বলো। লিম্ফোসাইট কোষ মানুষের রক্তের যদি পর্যায় রক্ত সম্পর্কে যদি আলোচনা করা হয়, রক্তের উপাদান কি কি, তো তার মধ্যে কি রয়েছে? রক্তের মধ্যে এই লিম্ফোসাইট কোষ আমরা পাবো। তো রক্তের আবার তিন ধরনের ভাগ রয়েছে।
তোমার রক্ত তোমার রক্তকণিকার মধ্যে আর কি, রক্তের দুটো ভাগ, একটা রক্তরস যেটাকে প্লাজমা বলছি এবং রক্তকণিকা। রক্তকণিকার মধ্যে আবার তিনটে ভাগ রয়েছে। রক্তকণিকা এর মধ্যে আবার আরবিসি রয়েছে, ডাব্লিউবিসি রয়েছে, প্লেটলেট রয়েছে, অর্থাৎ অনুচক্রিকা এক দুই তিন। এই ডব্লিউবিসির মধ্যে কিন্তু রয়েছে লিম্ফোসাইট, মনোসাইট, এইগুলো। তো লিম্ফোসাইট কণিকা এটা শ্বেত রক্তকণিকায় থাকে এবং এটা অস্থিমজ্জা থেকে উৎপত্তি লাভ করে। অপশান বি এখানে সঠিক উত্তর আছে, প্রত্যেকে একবার দেখে রাখো ভালো করে। তাহলে রক্তকণিকা আর কি রক্তরস, রক্তরস এটা থাকে ফিফটি ফাইভ পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট, আর রক্তকণিকা থাকে পঁয়তাল্লিশ পার্সেন্ট। নিম্নলিখিত গ্রন্থকারদের মধ্যে কে a bend in the river, a bend in the river গ্রন্থটি লিখেছেন? বলো সকলে সেশনে যারা কানেক্ট হয়ে গেছে অবশ্যই লাইক করো, শেয়ার করো প্রথমে, এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রশ্নের সঙ্গে আমরা যে আলোচনাগুলো করব সেগুলো কিন্তু পরীক্ষায় কাজে আসবে। তো এখানে a bend in the river এই বইটির লেখক V S Naipaul, option C এখানে সঠিক উত্তর আছে। প্রত্যেকে এটা মনে রাখবে, পরীক্ষায় আসার মতো কোশ্চেন। ভারতীয় সংবিধানে উল্লেখিত বিচার বিভাগীয় পর্যালোচনার ধারণা নেওয়া হয়েছে কোন দেশের সংবিধান থেকে? England, America, Canada, Australia. বলো কি হবে এখানে সঠিক উত্তর? তো এখানে সঠিক উত্তর হবে আমেরিকা থেকে নেওয়া হয়েছে। তো ভারতবর্ষের সংবিধান বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কিছু তথ্য কিন্তু নেওয়া হয়েছে। যেমন আমরা ইংল্যান্ড থেকে বললি যে পার্লামেন্টীয় যে শাসন ব্যবস্থা রয়েছে ভারতে সেটা ইংল্যান্ড বা ইউকে থেকে নেওয়া হয়েছে। ভারতের মৌলিক অধিকার সেটা আমেরিকা থেকে ধারণাটা নেওয়া হয়েছে। তো ইত্যাদি বিভিন্ন দেশের সংবিধান থেকে বেশ কিছু কিছু জিনিস কিন্তু নেওয়া হয়েছে। দাদাভাই নৌরোজি ব্রিটিশ পার্লামেন্টের হাউস অফ কমন্সে কোন দলের সদস্য হয়ে নির্বাচিত হয়েছিলেন? এটা কিন্তু আগেও অনেকবার ক্লাসে করানো হয়েছে এবং পরীক্ষায় ডব্লিউবিসিএস প্রিলিমসে এসেছিল এবার। তো প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট কামিং সমস্ত পরীক্ষার জন্য, এটা মনে রাখবে।
সঠিক উত্তর হবে উদারনৈতিক দল বা লিবারেল পার্টি। এটা মানে হচ্ছে লিবারেল, লিবারেল দল, লিবারেল পার্টি। শ্রমিক মানে লেবার পার্টি, রক্ষণশীল দল মানে কনজারভেটিভ পার্টি। ওকে, তাহলে এটা হচ্ছে লিবারেল পার্টি থেকে। দাদাভাই নৌরোজি সম্পর্কে অনেক কোশ্চেন আসে। তাকে ভারতের মহান বৃদ্ধ বলা হয়, অর্থাৎ grand old man of India কাকে বলা হয়? দাদাভাই নৌরোজিকে। Poverty and Un-British Rule of India বইটিকে লিখেছেন দাদাভাই নৌরোজি। ভারতের প্রথম জাতীয় আয় পরিমাপ করার চেষ্টা করেছেন বা পরিমাপ করেছেন সেটা কিন্তু দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন অর্থাৎ কলকাতা অধিবেশন সভাপতি হয়েছিল, অর্থাৎ উনিশশো আঠারোশো ছিয়াশি সালের অধিবেশনে সভাপতি ছিল এবং তিনি আরও বেশ কয়েকবার কংগ্রেসের সভাপতি হিসেবে থেকেছেন। বায়ুমণ্ডলের শীতলতম স্থান হলো কোনটি? বায়ুমণ্ডলের শীতলতম স্থান হলো কোনটি? বলো কি হবে এখানে সঠিক উত্তর? এটা হবে মেসোপজ। মেসোপজ হয়ে যাবে শীতলতম স্থান। এবং শীতলতম স্তর কোনটি? শীতলতম স্তর কোনটি? শীতলতম স্থান হলো শীতলতম স্তর, শীতলতম স্তর কোনটি বলো? উষ্ণতম স্তর কোনটি? তো বায়ুমণ্ডলের যে স্তরগুলো রয়েছে তার মধ্যে তোমাকে বলতে হবে সব থেকে শীতলতম স্তর কোনটি? তো মেসোস্ফিয়ার শীতলতম স্তর হয়ে যাবে মেসোস্ফিয়ার। মেসোপজ যেহেতু শীতলতম স্থান, মেসোস্ফিয়ার এটা মনে রাখবে শীতলতম স্তর। এবং উষ্ণতম স্তর হচ্ছে তোমার থার্মোস্ফিয়ার।
তো বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর ট্রোপোস্ফিয়ার, তারপর স্ট্রাটোস্ফিয়ার রয়েছে, তারপর মেসোস্ফিয়ার রয়েছে। এসআই পদ্ধতিতে মোট একক কটি বলো? এসআই পদ্ধতিতে মোট একক কটি বলতে এখানে অনেক একক তো আছে। মূল একক কয়টি? সাতটি মূল একক, পাঁচটি মূল একক, একটি সহায়ক একক, সাতটি মূল একক, দুটি সহায়ক একক, সাতটি মূল একক, সাতটি সহায়ক একক, অর্থাৎ সাপ্লিমেন্টারি ইউনিট। আর কিছু ফান্ডামেন্টাল ইউনিট রয়েছে। ফান্ডামেন্টাল ইউনিট সাতটি এবং দুটি রয়েছে সাপ্লিমেন্টারি ইউনিট। অর্থাৎ সাতটি মূল এককের মধ্যে দৈর্ঘ্যের একক মিটার, সময়ের একক সেকেন্ড, ভরের একক কিলোগ্রাম, ঠিক আছে, দীপন প্রাবল্য ক্যান্ডেলা, উষ্ণতার একক কেলভিন, পদার্থের পরিমাণ মোল। তো এইভাবে কিন্তু রয়েছে সাতটি মূল একক এবং দুটি সাহায্যকারী একক রেডিয়ান এবং স্টে রেডিয়ান, অর্থাৎ কোণের একক রেডিয়ান, ঘন কোণের একক স্টে রেডিয়ান। তো এই হচ্ছে এসআই পদ্ধতিতে প্রাথমিক হচ্ছে মৌলিক একক। এবার এই এসআই এবং সিজিএস সিস্টেমে মেনলি এককগুলো মানে আমরা বিবেচনা করি। এখানে একাধিক একক তৈরি হচ্ছে, একক দিয়ে দুটো একক মিলিয়ে তিনটে এককের মিলিয়ে এগুলোকে বলা হবে লব্ধ একক। একাধিক একক মিলিয়ে যেটা তৈরি হচ্ছে সেগুলোকে আমরা লব্ধ একক বলি। মিড ডে মিলে রান্নার জন্য যে লবণ ব্যবহৃত হয় তার ফর্মুলা হলো কি? এই ভারতবর্ষে মিড ডে মিল প্রকল্প চালু হয়েছিল উনিশশো কত সালে বলতো? মিড ডে মিল প্রকল্প, এটাও পরীক্ষা আসে। মিড ডে মিল প্রজেক্ট এটা হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে চালু হয়। এবং এখানে যে খাদ্য লবণ এনএসিএল হচ্ছে ফর্মুলা, সোডিয়াম ক্লোরাইড। এনএসিএল এটা কি নাম? এটাকে বলা হয় সোডিয়াম সোডিয়াম ক্লোরাইড রাসায়নিক নাম। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির প্রথম কমান্ডার কে ছিলেন? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির প্রথম কমান্ডার কে ছিলেন বলো? রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বসু, মোহন সিং নাকি নিরঞ্জন সিং গিল?
তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মোহন সিং। বলতো আইএনএ কবে প্রতিষ্ঠা হয়? প্রতিষ্ঠা হয় কত সালে? প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে এবং ক্যাপ্টেন মোহন সিং এর উদ্যোগে। তো তিনিই হচ্ছেন প্রথম commander in chief Mohan Singh বা ক্যাপ্টেন মোহন সিং। জাহাঙ্গীরের দরবারে যে চিত্রকরকে পারস্যের শাহু বা শাহর কাছে পাঠানো হয়েছিল তিনি হলেন কে? বিশেন দাস, মনসুর, আবুল হাসান, গোবর্ধন। তো মুঘল সম্রাটদের মধ্যে জাহাঙ্গীরের সময়কালটা চিত্রাঙ্কনের জন্য খুবই কিন্তু উল্লেখযোগ্য বলতে পারি। এবং সেখানে আমরা যদি দেখি বিশেন দাস, তাকে পাঠানো হয়েছিল পারস্যের শাহ বা শাহুর কাছে। অপশন এ এখানে সঠিক উত্তর আছে। বিএমডি পরীক্ষা কোন রোগ নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়? বিএমডি পরীক্ষা এটি কোন রোগ নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়? ডেঙ্গু, অস্টিওপোরোসিস, ম্যালেরিয়া নাকি এইডস? বলো এখানে সঠিক উত্তর কি আছে? সঠিক উত্তর কি হবে? বিএমডি মানে কি? বিএমডি মানে হচ্ছে, আচ্ছা এখানে অস্টিওপোরোসিস, বিএমডি মানে হচ্ছে বোন মিনারেল ডেনসিটি, অর্থাৎ বোন মানে কি হাড়ের মধ্যে কি পরিমাণ মিনারেল রয়েছে তার ঘনত্ব চেক করা হয় চেক করা হয় এই ক্ষেত্রে। অস্টিওপোরোসিস মানে এখানে কি হাড়ের ক্ষয় যেটা বলা হয়, ঠিক আছে। তো এটা tested are use to diagnose bone loss or osteoporosis, see how well তোমার অস্টিওপোরোসিস মেডিসিন is working, তো কিভাবে এটা কাজ করবে, ওষুধগুলো দিলে কাজ করবে সেটা চেক করা হয় এই পদ্ধতির সাহায্যে। চলো পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত নদীটি কোন নদীটি আর কি নিম্নলিখিত কোন নদীটি পশ্চিমবঙ্গ এবং আসামকে পৃথক করেছে? কোন নদীটি পশ্চিমবঙ্গ এবং আসামকে পৃথক করেছে? রায়ডাক, সংকোশ, কালজানি নাকি চের? নিম্নলিখিত নদীর মধ্যে কোনটি বলতে হবে পশ্চিমবঙ্গের সঙ্গে আসামকে পৃথক করেছে? সঠিক উত্তর মনে রাখবে সংকোশ নদী। সংকোশ নদী, অপশন বি এখানে সঠিক উত্তর আছে। পশ্চিমবঙ্গের সঙ্গে আসামকে পৃথক করেছে, অপশন বি। তিতুমিরের আসল নাম কি ছিল? তিতুমির তিনি হচ্ছেন বাঁশের কেল্লা নির্মাণ করেছিল নারকেলবেড়িয়াতে ইংরেজদের সঙ্গে মোকাবেলা করার জন্য, এটার জন্য জনপ্রিয় এবং তিনি ওয়াহাবি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। ওয়াহাবি আন্দোলনের একজন নেতা। বারাসাত বিদ্রোহ যেটা হয়েছিল আঠারোশো একত্রিশ সালে, এই বিদ্রোহের নেতা হিসেবে তিনি জনপ্রিয় এবং তার আসল নাম হচ্ছে সৈয়দ মীর নিসার আলী, সৈয়দ মীর নিসার আলী, অপশন বি। তো এখানে বারাসাত বিদ্রোহ নামটা মনে রাখবে। সময়কাল হচ্ছে আঠারোশো একত্রিশ সাল, আঠারোশো একত্রিশ সাল এখানে হয়েছিল। অর্থবিল চূড়ান্তভাবে নির্ধারণ করেন কে? বলো, অর্থবিল যেটাকে মানি বিল বলা হচ্ছে, চূড়ান্তভাবে নির্ধারণ করেন কে? প্রধানমন্ত্রী, স্পিকার, বিরোধী দলনেতা নাকি রাষ্ট্রপতি? তো মানি বিল সম্পর্কে ভারতের আর্টিকেল কততে বলা হয়েছে? Article one one zero. অর্থবিল সম্পর্কে বলা হয়েছে আর্টিকেল একশো দশ নম্বরে এবং এটা অবশ্যই নির্ধারণ করেন স্পিকার। স্পিকার অর্থাৎ লোকসভার স্পিকার। বর্তমানে স্পিকার কে রয়েছেন? ওম বিড়লা। বাংলার বিপ্লবীরা গ্রেট ব্রিটেনের কোন বৈপ্লবিক ধারার দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন? স্কটিশ, আইরিশ, ওয়েলস নাকি উপরের কোনোটি নয়? সকলে সেশনটি লাইক করে দাও, শেয়ার করে দাও। যারা কানেক্ট হয়ে আছে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বাংলার বিপ্লবীরা গ্রেট ব্রিটেনের যে বৈপ্লবিক আন্দোলনের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল সেটা হচ্ছে আইরিশ বা আইরিশ অর্থাৎ আয়ারল্যান্ডের, আয়ারল্যান্ড, ঠিক আছে, আয়ারল্যান্ডের বৈপ্লবিক আন্দোলন দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। আমরা জানি অ্যানি বেসান্ত হোম রুল আন্দোলনের সঙ্গে যুক্ত। হোম রুল আন্দোলন অর্থাৎ স্বায়ত্ত শাসনের জন্য এটা আয়ারল্যান্ডে কিন্তু হচ্ছিল, তারপরে ভারতবর্ষে হলো। উনিশশো ষোলোর দিকে দেখবে হোম রুল লীগ গঠিত হয় অ্যানি বেসান্ত, বাল গঙ্গাধর তিলকের নেতৃত্বে। প্রথম ভারতীয় মহিলা যিনি পরপর দুটি ব্যক্তিগত অলিম্পিক পদক জিতেছেন তার নাম কি বলো? মেরি কম, কমলপ্রীত কৌর, দ্যুতি চাঁদ, পিভি সিন্ধু। ভারতীয় মহিলার মধ্যে পরপর দুইবার অলিম্পিকে পদক জিতেছেন পিভি সিন্ধু দু হাজার ষোলো সাল এবং রাখবে দু হাজার ষোলো সালে রিও ডি জেনেরিও অর্থাৎ ব্রাজিলে যে অলিম্পিক হয়েছিল সেখানে তিনি পেয়েছিল সিলভার মেডেল, সিলভার মেডেল এবং তারপর দু হাজার কুড়ি টোকিও অলিম্পিক যেটা একুশ সালে হয়েছিল সেখানে পেয়েছিল ব্রোঞ্জ, ব্রোঞ্জ মেডেল। অর্থাৎ পরপর দুইবার তিনি কিন্তু অলিম্পিকে পদক জিতেছেন। গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? বলো, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়?
পাঁচই মার্চ উনিশশো একত্রিশ, পাঁচই মার্চ উনিশশো বত্রিশ, দশই মার্চ উনিশশো একত্রিশ, নয়ই মার্চ উনিশশো তিরিশ সালে। গান্ধী আরউইন চুক্তি, অর্থাৎ গান্ধীর সঙ্গে তৎকালীন ভারতবর্ষের যিনি ভাইসরয় থাকেন লর্ড আরউইন, তাদের মধ্যে একটা চুক্তি হয়েছিল, যেটা ইতিহাসে গান্ধী আরউইন চুক্তি নামে পরিচিত, এবং সেটা হয়েছিল কত সালে? উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ, উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এবং এরপরে কিন্তু গান্ধীজি দেখবে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগদান করে, তো তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছিল, বাট সেটা কিন্তু অ্যাকচুয়াল পরবর্তীতে দেখা যাচ্ছে কি কোনো কার্যকরী বা ফলপ্রসূ হয়নি। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কিন্তু গান্ধীজি তথা জাতীয় কংগ্রেস যোগদান করেনি, মাত্র দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কিন্তু যোগদান করে। আচ্ছা, প্রত্যেকে তোমরা যারা কানেক্ট আছো একবার দেখে রাখো আমাদের wbp কেপি নতুন ফাউন্ডেশন ব্যাচ যেটা চলছে অলরেডি, SSC জিডির ফাউন্ডেশন ব্যাচ চলছে, Udyam batch, P S C clerkship, miscellaneous food S I এর উপরে একটা ফাউন্ডেশন ব্যাচ চলছে, এবং wbp পিএসসির প্র্যাকটিস ব্যাচ চলছে, ক্লার্কশিপের একটা প্র্যাকটিস ব্যাচ চলছে। যাই হোক, তো আমাদের এই যে ব্যাচগুলো চলছে তোমরা কোথায় পাচ্ছ? এটা TWS Academy App, আমাদের নিজস্ব অ্যাপ, এখানে পেড কোর্স চলছে এবং সেখানে তোমাকে পারচেস করতে হবে, ঠিক আছে। তো আমাদের ক্লাস ফিচার্স যেগুলো আছে এগুলো এক ঝলকে দেখে রাখো। তো কোনো রকম সমস্যা বা জিজ্ঞাসা থাকলে হেল্পলাইন নাম্বার রয়েছে, সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে ফোন করবে, ঠিক আছে। প্রচুরজন ফোন করে, যেগুলো প্রশ্ন তোমার মনে আছে যেগুলো সলভ করার মতো অবশ্যই সলভ করা হবে। পাশাপাশি এখানে তুমি বিভিন্ন ব্যাচ সম্পর্কে জেনে নিতে পারো, ঠিক আছে, কি কি প্রোভাইড করা হবে, কত ঘন্টা প্রোভাইড করা হবে, সবগুলো কিন্তু বলে দেওয়া হবে। এবং সপ্তাহে ছ দিন কিন্তু ক্লাস তোমরা পাবে, লাইভ রেকর্ডের সুবিধা আছে, সমস্ত বিষয় বিষয় সিলেবাস অনুযায়ী ক্লাস, আচ্ছা সবগুলো কিন্তু থাকে, পিডিএফ নোট তোমরা পাবে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে কার নেতৃত্বে পাইক বিদ্রোহের সূচনা হয়? পাইক বিদ্রোহ এটি কোথায় হয় বলতো? পাইক বিদ্রোহের নেতার নাম কি এবং এটি কত সালে হয়েছিল? পাইক বিদ্রোহ এটি হয়েছিল বিদ্যাধর মাহাতোর নেতৃত্বে এবং এটি আঠারোশো সতেরো সালে উড়িষ্যাতে। কোন রাজ্যে? উড়িষ্যা রাজ্যে। তাহলে এখানে তিনটি ইনফরমেশন রয়েছে। পাইক বিদ্রোহ কত সালে হয়? আঠারোশো সতেরোর দিকে, এটা উড়িষ্যাতে হয় এবং নেতা বিদ্যাধর মহাপাত্র, অপশন সি এখানে সঠিক উত্তর আছে। পিছন থেকে আসা যানবাহন দেখার জন্য গাড়িতে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়? অবতল, উত্তল, অধিবৃত্তীয় নাকি সমতল দর্পণ? প্রত্যেকে আনসার করো, বলো সঠিক উত্তর এখানে কি হবে। সকলে সেশনটা লাইক শেয়ার করে দাও যারা কানেক্ট হয়ে আছো।
ওকে, তো এখানে আমরা অর্থাৎ মোটর গাড়ির ভিউ ফাইন্ডার যেটা বলে, যে আয়না থাকে সেখানে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। তাহলে পিছনে টোটাল অনেকটা কিন্তু আসে, ছোট করে দেখানো হয় এবং অনেকটা কিন্তু তুমি দেখতে পাবে। পর্যটক ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো তোমরা নিশ্চয়ই ভুল করবে না আশা করি। ইবন বতুতা লেখা বইটির নাম কি? কিতাবুল রেহলা। কে লিখেছেন? ইবন বতুতা। তিনি এসেছিলেন মরক্কো থেকে এবং মোহাম্মদ বিন তুগলকের সময়, ঠিক আছে, মোহাম্মদ বিন তুগলকের সময় তিনি কিন্তু ভারতে এসেছিলেন। একই প্রশ্ন চলে এসেছে, যাই হোক। এটা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়? ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়? যেটাকে সংক্ষেপে আইএলও বলা হয়। আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায় আছে বলতো? হেডকোয়ার্টার আছে কোথায়? সুইজারল্যান্ডের জেনেভাতে। সুইজারল্যান্ডের জেনেভা শহরে এর সদর দপ্তর অবস্থিত এবং এটি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনিশ সালে। উনিশশো কত সালে? উনিশশো উনিশ সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। তো এই আইএলও ছাড়াও জেনেভাতে আর কার কার হেডকোয়ার্টার রয়েছে বলতো? এগুলো আমি অনেক ক্লাসে বলেছি। W M O World Meteorological Organization, W H O W H O, W T O World Trade Organization. World Trade Organization headquarter কোথায় রয়েছে? সুইজারল্যান্ডের জেনেভাতে। ডাব্লিউটিও, এগুলো সব জেনেভাতে রয়েছে। উইপো রয়েছে, World Intellectual Property Organization WIPO, headquarter আছে জেনেভাতে। তাহলে এই সমস্ত কেস বেশিরভাগ আইএলও, একমাত্র আইএমওটা London, I M O International Maritime Organization, এটা রয়েছে লন্ডনে। তো বাদ বাকি যেগুলো এখানে বললাম I L O, W M O, W H O, W T O, WIPO, এগুলো সব জেনেভাতে হেডকোয়ার্টার আছে। নিচের কোনটি নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ? বলো কি হবে এখানে সঠিক উত্তর? নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ কোনটি হবে এটা তোমরা হোমওয়ার্ক করবে। তো আজকের ক্লাসে কোশ্চেন পঁচিশ প্লাস এক ছাব্বিশ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল, একটা কোশ্চেন দুবার চলে এসেছে, যাই হোক। তো এই পর্যন্ত আলোচনা থাকলো। তোমরা একবার জানিয়ে দাও যে টোয়েন্টি ফাইভের মধ্যে তোমার স্কোর কত হচ্ছে, কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো আমাদের এই class mixed G K practice set কিন্তু আবার শুরু হয়েছে, মাঝখানে আগের মাসে প্রাইমারি এটা সেটা পরীক্ষা ছিল, সেটা অনুযায়ী কিন্তু ক্লাস হয়েছে এবং আবারও মিক্সড প্র্যাকটিস সেট যেটা আপকামিং তোমাদের P S C clerkship, miscellaneous, food S I, Kolkata police, West Bengal police related সমস্ত পরীক্ষায় কিন্তু কাজে আসবে, ঠিক আছে। খুব তোমার যে gk টাইপ প্রশ্ন হয়, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু আলোচনা করা হয়। এবং তোমরা যারা কানেক্ট হয়ে আছে অবশ্যই আমাদের the way of solution এবং টিডব্লিউএস একাডেমি এই দুটি চ্যানেলে কিন্তু ক্লাসগুলো হচ্ছে। সমস্ত ক্লাস একটা চ্যানেলে না, দুটি চ্যানেল মিলিয়ে কিন্তু হয়। তো প্রথমে যে রুটিন দেখলে, আমাদের দুটি চ্যানেলে টোটাল ক্লাসগুলো তোমরা পাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং নোটিফিকেশন অল করে রাখবে এবং সাবস্ক্রাইব করে নিও অবশ্যই, ঠিক আছে। চলো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। যারা সেশনে কানেক্ট ছিলে ক্লাসগুলো রেগুলার করতে থাকো এবং পেড ব্যাচ আমাদের রয়েছে, যদি মনে হয় আরও ডিটেলস ডেপথে পড়বে তো অবশ্যই পেড ব্যাচ ফাউন্ডেশনে জয়েন করতে হবে। ওকে, তাহলে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দেবে। সেশন ভালো লাগলে লাইক শেয়ার করো। ওকে, টাটা, বাই।